খেয়াল করে। ও আমিলা লিমা বাদাল মাউত, এবং মৃত্যু পরবর্তী জিন্দেগির জন্য আমল করে, সে বুদ্ধিমান। আমার মৃত্যুর পরে আমার জীবনের অংশ আছে। আমার মৃত্যু মানে হারিয়ে যাওয়া না, মৃত্যু মানে ভাইসা যাওয়া না, মৃত্যু মানে শেষ না। হ্যাঁ, তিনি এভাবে এভাবে সামাজিক উন্নয়নের কাজ করেছেন, রাজনৈতিকভাবে সফল ব্যক্তিত্ব ছিলেন, মানুষের কাছে বিপুল জনপ্রিয় ছিলেন, বহু কল্যাণমুখী কাজ করে দীর্ঘ ষাট বছরের জীবনের সমাপ্তি টেনেছেন। আমরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। এসব বক্তৃতা মারলে হইতো না, শুধু এক জীবনে আপনার এই দুই চারটা সুন্দর সাজানো গুছানো শব্দ বলে আপনি মূল্যায়ন করে দিলেন, খালাস সমাপ্তি করলেন। কি সমাপ্তি? ষাট বছর জীবন পার করে যে মৃত্যুবরণ করলো সে সমাপ্ত, বলেন সমাপ্ত না, খালাস, আর কোনো হিসাব কিতাব, তার আর কোথাও যেতে হবে না, কোথাও কিছু করতে হবে না, নাকি বিষয়টা এমন? তা আমরা তো এইভাবে বলি না, ভদ্রলোকরা এভাবে বলে, বক্তব্য দেয়। এভাবেই তিনি তার বর্ণাঢ্য জীবনের সমাপ্তি টেনেছেন। না না না, উনি সমাপ্তি টানেন নাই, এভাবেই তিনি তার আগামী হিসাবের মুখোমুখি হচ্ছেন। হিসাবের কি মুখোমুখি হচ্ছে। ষাট বছরের ভালো মন্দের চুল চেরা বিশ্লেষণ হবে, সেকেন্ড সেকেন্ড মিনিট মিনিট হিসেব হবে, এক চোখের একটি পলকও হিসাবের বাইরে থাকবে না, নিঃশ্বাসের প্রতিটা আসা যাওয়া হিসাবের বাইরে হবে না, কদমের প্রতিটা পায়ের ছাপ হিসাব হবে, ফয়সালা হবে। এটাই বাপ আমার, বন্ধু আমার, আমার জন্য আপনাদের জন্য হিসাব করা যায়। ওয়া আমিলা লিমা বাদাল মাউত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাজেই প্রকৃত বুদ্ধিমান সে যে মৃত্যু পরবর্তী অধ্যায়ের জন্য ওই ধাপ, কবর, হাসরের ময়দান, মিজান যেখানে মাপা হবে জিন্দেগির আমল, পুলসিরাত, এর জন্য যে প্রস্তুতি নেয়, আমল করে, সে বুদ্ধিমান। কাইয়িস, ওই যারা আরব দেশে থাকেন জানে অনেক, মানে আরাম গ্রাম্যভাবে বললে আরবি এটা বলে তারা কয়েস, মানে কোয়াইস, কোয়াইস মানে কাইস, হ্যাঁ ঠিক আছে, আমরা আমরা কোনো ওকে, হ্যাঁ সাব্বাস বেটায়, এই আরবরাও এটা কোয়াইস। তো এই আল্লাহ নবী বলছেন আল কাইয়িস, সে বুদ্ধিমান, যে মৃত্যু পরবর্তী জিন্দেগির জন্য কিছু করে এবং নিজের নফসের হিসাব করে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো এবং ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটি নফস হিসেব করো, লক্ষ্য করো, খেয়াল করো, প্রত্যেকেই লক্ষ্য করো। আল্লাহ বলছেন মা কাদ্দামাত লিগাদ, আগামীকাল আখেরাত, আগামীকাল কেয়ামত, আগামীকাল কেয়ামতের জন্য, আগামীকাল হিসাবের মাঠের জন্য মা কাদ্দামাত, আজ তুমি কি পাঠাইছো, কি প্রেরণ করেছ তুমি আখেরাতের জন্যে, সেটা হিসাব করো। আল্লাহ বলছেন, আবার বলতেছি বান্দা, এই শুনতেছ, ওয়াত্তাকুল্লাহ, খামখেয়ালি করো না কিন্তু, বারবার বলতেছি কিন্তু আমি ঠিক যেভাবে বলছি এভাবে যাইবা, এই রাস্তা দিয়ে যাইবা, এটা এটাই করে আসবা। মানুষ গুরুত্ব দিতে গিয়ে আপনি বলে না, এই সাবধান, কিন্তু কথার যেন নড়চড় না হয়, খেয়াল করবা। তো আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাকুল্লাহ, আবার বলছি বান্দা, আমাকেই ভয় করো, আমাকেই ভয় করো, খামখেয়ালি করো না বিষয়টা। আমি আল্লাহ তাআলা পুরাপুরি খেয়াল রাখতেছি। এইটা কোরআনুল কারীমের এই একটি আয়াত, যে আয়াতে আল্লাহ তাআলা ইত্তাকুল্লাহ এই কথাটা আল্লাহ তাআলা দুইবার বলছেন। এখানে শুরুতে একবার বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো আর হিসেব করো প্রত্যেকেই আগামীকাল কিয়ামতের জন্য আজ কি পাঠিয়েছ। এটা বলে আবার বললেন ওয়াত্তাকুল্লাহ, আবারও বলছি কিন্তু আমাকেই ভয় করো, কথাটা খেয়াল করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমরা যা করছ তার পুরা খবর রাখছেন।